একটি ছোট্ট বাচ্চা মেয়েকে যখন কোনো ব্যক্তি জিজ্ঞাসা করে, আচ্ছা মা, তোমার বাড়ি কোথায়? ছোট্ট মেয়েটি অবুঝের মতো আনন্দ সহকারে নির্দ্বিধায় নিঃসংকোচে নির্ভাবনায় বলে তার বাবার বাড়ি হলো তার নিজের বাড়ি। সেই মেয়েটি কৈশোর ছেড়ে যখন যৌবনে পদার্পণ করে, তার আত্মীয় পরিজন, কাছের মানুষ যখন তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার বাড়ি কোথায়, সে তখন তার স্বামীর বাড়িকেই নিজের বাড়ি বলে চিহ্নিত করে। সেই যৌবন শেষে যখন তিনি বার্ধক্যে পৌঁছায়, তখন তাকে যদি কেউ জিজ্ঞাসা করে, আচ্ছা আপনার বাড়ি কোথায়, তখন সে তার সন্তানের বাড়িটাকেই নিজের বাড়ি বলে সকলের কাছে সম্বোধন করে। কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন, আচ্ছা মেয়েদের নিজস্ব বাড়ি কোনটা? ছোটবেলায় বাবার বাড়ি হয় তার বাড়ি, যৌবনে স্বামীর বাড়ি এবং বার্ধক্য অবস্থায় ছেলের বাড়ি, কিন্তু নিজের বাড়ি তার কিন্তু কিছু নেই। কাছে তো এই প্রশ্নের উত্তর অজানা। তোমাদের কাছে যদি এই প্রশ্নের কোনো উত্তর থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো এখানেই। শুভ সকাল, ভালো থাকবে, নমস্কার।